আসসালামু আলাইকুম। NTRCA কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশ করা হবে নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশ করা হবে, এই বিষয়টি নিয়ে আমরা সরকারের উপদেষ্টা এবং NTRCA এর সাথে কথা বলার চেষ্টা করেছি। এ বিষয়ে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এগুলোই এই ভিডিও জুড়ে আলোচনা করব ইনশাল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এ সংক্রান্ত আপডেট তথ্যগুলো পেতে আমাদের নিউজ টুডে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশ করা হবে? শিক্ষক সংকট দূর করতে ১ থেকে ১৭ শিক্ষক নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাব প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। সম্মতি পেলে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি করেছেন ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারীরা। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক সূত্রে আমরা জানতে পেরেছি, আগামী অক্টোবর মাসে ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে। মৌখিক পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্ত ফল প্রকাশ করতে কমপক্ষে ৩ মাস সময় লাগবে। এছাড়া শূন্যপদের তথ্য সংগ্রহ, সেটি যাচাই বাছাই করতে আরও অন্তত ১ মাস সময় লাগতে পারে। ফলে চলতি বছরের শেষের দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিপুল সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে। এ বিষয়টি অনুধাবন করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি অনুমোদন দেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। ফলে স্বাভাবিকভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলাম আমাদের বলেন, প্রধান উপদেষ্টা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, এর বেশি কিছু বলা সম্ভব নয়। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলেও ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন না বলে জানিয়েছেন NTRCA. সংস্থাটি জানিয়েছেন, বর্তমানে বেসরকারি স্কুলগুলোতে প্রায় ৮০,০০০ শিক্ষকের পদ শূন্য রয়েছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে অল্প কিছু প্রার্থীর চাকরি হবে, অধিকাংশ পদ ফাঁকাই থাকবে। এই পদগুলো ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে শূন্য হওয়া পদগুলোর তথ্য সংগ্রহ করা হবে। ফলে ১৮তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার্থীদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এ বিষয়ে NTRCA এর সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, ১৮তম নিবন্ধনের জন্য নতুন করে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষা শুরুর পর এ কার্যক্রম চালানো হবে। কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলেও ১৮তম নিবন্ধনের প্রার্থীরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ১৭তম শিক্ষক নিবন্ধনের ৩৫ ঊর্ধ্ব ১ থেকে ১২তম নিবন্ধনধারী এবং ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা একাধিকবার NTRCA এর কার্যালয়ে এসেছেন। ১ থেকে ১২ ও ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করছেন।
এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে NTRCA। NTRCA এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।